হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও সুস্থ আছি এবং ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সবার ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই যে সকাল সকাল আমি এখানে নারকেল নিয়ে বসেছি। আজকে সকালে না রান্না করার জন্য কিছুই ছিল না, আর কালকেও বাজার থেকে কিছু আনতেও মনে ছিল না। তো ঘরে যখন কিছুই নেই তো কি করব। তারপর ফ্রিজে গিয়ে দেখলাম একটুখানি নারকেল রয়েছে, তো এটা আমি এখন এনে কেটে নিচ্ছি। তো এটাকে একটু বড় বড় করে তুলে নিচ্ছি, তারপরে আমি মিক্সিতে দিয়ে ছোটো ছোটো করে নেব। তো ভাবলাম নারকেল যেহেতু আছে একটুখানি, তো কিছু একটা করে নিই। তারপরে বুদ্ধি করে দেখলাম এটা দিয়ে কি করা যায়। তারপরে ভাবলাম পায়েস বানিয়ে নিই। তো এখানে আমি পোলার চাল নিয়েছি আর হচ্ছে একটু রান্না করার চাল নিয়েছি, যেহেতু পোলার চাল কম ছিল তো আমি দুটো একসাথে মিলিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর জিশানের বাবা ওইদিকে আলমারিটাতে রং করে নিচ্ছে। তো ঘুম থেকে উঠে বসেই ছিল, তারপর দেখলো আমার রান্না করা দেরি হচ্ছে, সেই কারণে কাজে লেগে গিয়েছে। আর এই আলমারিটা দোকানের জন্য বানানো হয়েছে, কালকে আনা হয়েছিল, তো আজকে রং করা হচ্ছে। আর আমি চালগুলো ধুয়ে বসিয়ে গিয়েছিলাম, আর এখন এসে আমি নারকেলগুলো মিক্সিতে দিয়ে নিচ্ছি। বেশি পেস্ট করব না, হালকা একটু ভেঙে নেব আর কি। আর চালটা যখন ফুটে উঠেছে তখন আমি দুধটা ঢেলে দিয়েছি। এখানে আধা লিটারের মতো দুধ ছিল, তো সেটাও ঢেলে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু এখন আমি লবণটা অ্যাড করে দিয়েছি, আগে কিছুই দেইনি। তো এখানে বেশি কিছু ইউজ করব না, সিম্পলভাবেই রান্নাটা করব। তো এমনি যেহেতু ঘরে কিছুই নেই তো বুদ্ধি করে এইটাই করে নিচ্ছি। তো সংসার করতে গেলে বুদ্ধি আর গুন এ দুটো থাকলেই হয়, রূপ না থাকলেও হবে। আর ঘরে একটুখানি কিশমিশ ছিল, তো দুই তিন রঙের কিশমিশ ছিল এখানে, লাল, কালো আর হচ্ছে সবুজ। তো একটু একটু ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। আর এমনিতেও আমাদের ঘরে খাবারে কিশমিশটা কেউ পছন্দ করে না, তবু দিয়ে দিলাম। আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। এখন নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে জিশানও কিন্তু খুব পছন্দ করে, আর আমি কিন্তু একদমই ভালোবাসি না। যেহেতু বেশি করে মিষ্টি দিতে হয়, তো আমি তো মিষ্টিটা পছন্দ করি না, সেই কারণে আর কি আমার বেশি একটা ভালো লাগে না। আর এখন আমি চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা বেশি অ্যাড করি নাই, তো আমি তো বেশি মিষ্টি খাই না, সেই কারণে চিনিটা একটু কমই দিয়েছি। আর হচ্ছে দেখতেই পারছেন এখন কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে।
চালটাও খুব সুন্দর করে ফুটে উঠেছে আর খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছিল। তো এখন আমি গ্যাসটা অফ করে ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে তারপরে চলে গেলাম বিছানাটা গুছাতে। তো ভাবলাম অনেক গরম, আর একটুখানি দমে রাখলে সুন্দর হবে। তো চলে আসলাম আমি বিছানাটা গুছাতে। এভাবে রেখে চলে গিয়েছিলাম ঘুম থেকে উঠেই। তো এখন এসে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মশুরটা খুলে নিচ্ছি, দেখতেই পারছেন। আর এই কাজগুলো না, ঘরের ভিতরের কাজগুলো সকাল সকাল করে নিলে ভালো লাগে, বাহিরের কাজগুলো কিন্তু সময় মতো করা যায়। তো দেখতেই পারছেন জিশানও চলে আসছে মসজিদ থেকে। আর ফ্রিজে ও এসে দেখলো চারটা মিষ্টি ছিল, তো এখান থেকে দুটো খেয়ে নিচ্ছে। মিষ্টি খেতে কিন্তু খুবই ভালোবাসে, যে কোনো মিষ্টি কিন্তু জিশান খুবই ভালোবাসে। তো ঘরের কাজগুলো গুছিয়ে তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘর থেকে আমি খাবারগুলো নিয়ে আসছি, এখন আমি সবার জন্য রেডি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর জিশানের বাবাকেও ডেকে আসছিলাম, তাড়াতাড়ি আসো। তো তারপরে জিশান বাবা চলে আসলো আর আমরা তিনজন খেয়ে নিলাম। আর মাঝে মধ্যে এরকম অন্যরকম কিছু একটা রান্না করলে ভালোই লাগে খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হাঁসের বাচ্চাগুলোকেও পানি দিতে চলে আসলাম। আর এগুলো ঘরের ভিতরেই ছিল, আর আজকে আমি সকালবেলা বের করে নিয়েছি। আর রাতে যেহেতু পুরো রাত ঘরের ভিতরে থাকে, তো সকালবেলা বের করে নিলে আর কি একটু ভালো। তো এখানে হাঁসের বাচ্চা আছে ছয়টা আর মুরগির বাচ্চা বিশটার মতো হবে, বিশটাই ছিল। তো সবগুলো এখন প্রায় সুস্থ আছে। রাতের বেলা কিন্তু ওদেরকে আলাদা করে রাখি, না হলে হাঁসের বাচ্চাগুলোই পানি দিয়ে ছিটিয়ে ভিজিয়ে দেয় মুরগি বাচ্চাগুলোকে। তো তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওই যে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি তরকারি রান্নার জন্য চিন্তা করি। ভাত রান্নাটা কিন্তু আমার কাছে অনেক ঝামেলার কাজ মনে হয়, তো সেই কারণে আগেই বসিয়ে দিয়েছি। এখন রাত্রেবেলা কিছু বাজার এনেছিল, সেগুলা আমি ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিচ্ছি। রাতে যেহেতু অনেক রাতে আসছিল, সে কারণে আমি আর কিছু গুছাইনি। এখানে বিস্কুট, তেল আর হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছে, আর কিছু কাঁচা সবজি নিয়ে আসছে, আর হচ্ছে ভাত কেরলা আর কচু নিয়ে আসছে। আমরা ওইটাকে ভাত কেরলা বলি, আপনারা কে কী নাম দিয়ে ডাকেন একটু কমেন্ট করে জানাবেন। তো কচুগুলো কিন্তু বেশ বড়ই ছিল। তো এগুলো আমি এভাবে চালিনি করে রেখে দিয়েছি। তারপর জিশানের বাবা বলল আনারস কেটে দিতে। তো অনেক কাজই করেছে আজকে, দুটো আলমারিতে রং করেছে, সেই কারণে বলছে আনারস খাবে। তো আমি এসে কেটে দিচ্ছি, কেটে দিয়ে তারপরে আমি রান্না করব।
তো দুপুরে রান্নার জন্য আমি এখানে একটা আলু আর হচ্ছে একটা ভাত করলা আর হচ্ছে একটা বেগুন কেটে তারপরে ভেজে নিচ্ছি। আর এগুলা ভেজে সিদ্ধ করে ভর্তা করব। আমরা বাঙালিরা তো ভর্তা না হলে আর চলেই না। তো যে কোনো সন্ধ্যাতে ভর্তা না হলে ভাত পেট ভরে ভাত খাওয়া যায় না। তো সে কারণে আমি তিনটা আইটেম দিয়ে আজকে ভর্তা করব। আর সিদ্ধ করে ভর্তা করার থেকে না এভাবে ভেজে ভর্তা করলে কিন্তু খুব টেস্টি হয়, ভালো লাগে খেতে। আর জিশানের বাবা হচ্ছে মাছ নিয়ে এসেছে, রাস্তা দিয়ে যাচ্ছিল মাছওয়ালা, তো ওখান থেকে মাছ কিনে রেখেছে। এখানে রুই মাছ নিয়েছে। মাছগুলো কিন্তু খুব তাজাই ছিল। তো এখন আমি মাছগুলো ভালোভাবে কেটে তারপর ধুয়ে রান্না বসিয়ে দেব। আর ওই যে মুরগি বাচ্চাগুলো আমি বাহিরে রেখেছিলাম, কিন্তু একটু পরে গিয়ে দেখি অনেক রোদ চলে আসছে। তো রোদের তাপে ওদের একদম অবস্থা নাজেহাল হয়ে গিয়েছিল, আর একটুখানি থাকলে মরে যেত, সবগুলা লম্বা লম্বা হয়ে পড়ে আছে। তো তারপরে আমি ওগুলাকে ঘরে নিয়ে এসে ফ্যানের তলে একটু বাতাস দিয়েছি, তারপরে সুস্থ হয়েছে। আর এখানে আমি রান্না করার জন্য সবজি কেটে নিচ্ছি। এখানে আমি আজকে কচু দিয়ে মাছ, রুই মাছ দিয়ে রান্না করব। আর কচুটা দেখেন কাটার সাথে সাথে কিন্তু ভিতরটা খারাপ হয়ে গিয়েছে, ওপর দিকটা কিন্তু খুবই ভালো আর ভিতর দিকটা এরকম। তো কি আর করা, আমি পচাগুলো ফেলে দিয়ে তারপরে যেগুলো ভালো রয়েছিল সেগুলো নিয়েছি। আর সবজির যেহেতু অনেক দাম, তাই ফেলে দিতে ইচ্ছে করে না, তো ভালো দিকটা আমি নিয়েছি। আর সুন্দর করে কেটে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তারপরে আমি তরকারিটা বসাবো। আর হচ্ছে আজকে দুপুরে কচু দিয়ে মাছ দিয়ে রান্না আর ভর্তা করব, আর শুধু মাছ ভাজি করব। তো দেখতেই পারছেন আমি কচু কেটে রেখেছিলাম, সেগুলো এখন বসিয়ে দিয়েছি। তো এখন আমি মশলা দিয়ে নিয়ে এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে কচুগুলো ঢেলে দিয়েছিলাম। আর এখন মশলাগুলো দিয়ে নিচ্ছি। আর আজকে কচুগুলো কিন্তু আমি সিদ্ধ করি নাই, ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। এইভাবে তেলের মধ্যে কষিয়ে রান্না করব। আজকে সিদ্ধ করে পানি ফেলি নাই। এর আগেও আমি অনেকবার রান্না করেছি, এই কচুগুলো কিন্তু চুলকাই না, তো সে কারণে আজকে আর সিদ্ধ করলাম না। এভাবে রান্না করলেও কিন্তু ভালোই লাগে খেতে। তো এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপরে মাছ দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।